নমস্কার বন্ধুরা, আমি পূজা আর Bengali Ghorkonna Puja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। এখন বাজে বিকেল 5টা, আর 5টা থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি, কারণ আজকে সকালবেলায় আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে শ্রেয়াদের বাড়ি, মানে আমার পিসি শাশুড়িদের বাড়ি। তো ওখানে যেহেতু নেমন্তন্ন ছিল আজকে সবার আমাদের, তো ওখানে মন্দির প্রতিষ্ঠাতা হবে, ওদের নতুন ঘর হয়েছে সব কিছুতেই। তো আমার আর সকালে যেয়ে ওঠা হয়নি, কারণ আমি যার সাথে মানে আমার এক দেওরের সাথে যাবো ভেবেছিলাম, তো ও একটু কাজে ফেসে গেছিলো, এর জন্য আমার সকালে যাওয়া হয়নি। তো আমি ভাবলাম চলো তোমার দাদা আমরা সব বিকেলে একসাথেই যাই। যাওয়ার আগে এখান থেকে একটু মিষ্টি কিনে নিলাম আর একটু কোল্ড ড্রিঙ্কস নিলাম, কেমন যেন গরমে আর ভালো লাগছে না। তারপর এসেই দেখো এখানে কত রকমের স্টল বসিয়েছে, সেই স্টলগুলোই তোমাদের দেখাচ্ছি। কফি বসিয়েছে, এদিকে প্রথম থেকে শুরু করি। এখানে দেখো পকোড়া করেছে, ভেজ পকোড়া, দই বড়া, যেহেতু আজকে পুরোটাই ভেজ। এখানে লস্যি হয়েছে, গরমের মধ্যে কফি লস্যি দুটোই আছে। তারপর এখানে যেহেতু অনেক দিন ভাবে বাবুর সাথে দেখা হলো, মানে ভাগনার সাথে, তাই জন্য বললাম চ আমরা দুই মামি ওর সাথে, ও থাকলে আর কোনো কথাই থাকে না, আমরা খুব মজা করি একসাথে। তো এখানে দেখো বাবুকে একটু দোলনাগুলো চড়াচ্ছিলাম, যেহেতু শ্রেয়াদের বাগান বাড়িতে দোলনা বাচ্চাদের সব কিছুই লাগানো ছিল। তারপর দিদিভাইরাও এসছিলো, দিদিভাইরা এখানে সব একসাথে, কারণ দিদিভাইরা যেহেতু অফিস আছে ওরা বাড়ি চলে যাবে, আর আমরা কালকে যাব, কারণ আজকে আমি শ্রেয়ার কাছে থাকবো। আর বাবু বললো চলো না মামি একটু স্লিপ চড়ি, তাই দেখো বাবুর সাথে এখানে স্লিপ চড়ছিলাম আর মজা করছিলাম। তারপর এখানে ফাংশানও হচ্ছিলো, তো এখানে সবাই দেখো মানে কাকারা, তারপর তোমাদের দাদা সবাই নাচানাচি করছিল, আমি এখানে একটুখানি ভিডিও করলাম। তো এরপর আমরাও যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, সবারই মোটামুটি এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু বাকি ছিলাম আমি আর শ্রেয়া। তখন মোটামুটি 1:30 থেকে 2টোর মধ্যে, 1:30টার কাছাকাছি বাদে। তো তাই জন্য আমি আর শ্রেয়া গিয়ে একটুখানি দুজনে মিলে খেয়ে নিচ্ছি। অত রাত্রিবেলা এখানে অনেক আইটেম হয়েছিল, তবে আমরা শুধু রাইস আর ছানার কোপ্তাটাই খেয়েছি, তো ওই কারণ অনেকটা রাত্রিবেলা আর খেতে পাইনি। তারপর এখানে দেখো একটা ছোট্ট দেওর আর ননদের সাথে এখানে আমি লুডো খেলছিলাম, কারণ আজকে যেহেতু সারা রাত পুজো হবে এজন্য কারোর চোখে ঘুম নেই আমাদের। তো এখানে লুডো টুডো খেলার পর তারপর শ্রেয়াকে বললাম চ শ্রেয়া, আস্তে আস্তে ভোর হচ্ছে, সবাই যখন এসে শুয়েছে, আমাদের দুজনের ঘুম হচ্ছে না যখন, চ একটু বাইরে যাই, গিয়ে আজকের আবহাওয়াটা দেখি। কারণ সত্যি কথা বলতে আমার এত ভোরবেলা ঘুম থেকে ওঠা আর হয় না এখন, তো এর জন্য আমি বললাম চ। তবে জানো তো বাইরে একটু হাওয়া ছিল না, মানে এত গরম পড়েছে যে হাওয়াটুকুও নেই। তারপর আমি আর শ্রেয়া এখানে শ্রেয়াদের পুকুর আছে যেহেতু, ওই পুকুর ধারে যাচ্ছি, পুকুর ধারে গিয়ে একটুখানি বসবো, দুজনে গল্প করব। তো শ্রেয়া ওইদিকে এগিয়ে গেছে। আজকের ব্লগটা কিন্তু তোমাদের অনেকটাই ছোট হবে, কারণ বুঝতেই পারছো সবার সামনে একটু অসুবিধাই হচ্ছিলো ব্লগ করতে। তো ওদের পুকুর পাড়টা দেখো কি সুন্দর, আর ভোরের আলোটা ফুটছে না, মানে আলাদাই আনন্দ লাগছে। তারপর হাওয়া দিচ্ছে না, অনেকটাই গরম ছিল, তাই জন্য রুমে এসির তলায় এসেই বসলাম, কারণ কোনো লাভ ছিল না। তারপর এক আর সকাল থেকে ভ্লগ করিনি। দুপুরবেলা এদিকে দেখো খাওয়ার আইটেম চলে এসছে। আগের দিন যেহেতু নিরামিষ খেয়েছি, পরের দিন এখানে মাছ মাংস সব কিছুই হয়েছে। তো এখানে শ্রেয়া বেড়ে দিচ্ছে, আমরা তারপর একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েই চলে যাব। আর তোমাদের দাদা আর আমাদের শ্রেয়ার হাজব্যান্ড মানে আমাদের জামাই দুইজনে আসলে এখানে খাওয়া দাওয়া করে একসাথে আমরা বেরিয়ে যাব। তো রেস্ট নেওয়ার পর এখন বাড়ির পথে রওনা দিয়েছি। আমি, শ্রেয়া, আমরা চারজনেই যাচ্ছি, আর ওইদিকে অনেকেই গেছে, ওদের গাড়ি করে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমি আর শ্রেয়া এখানে তারপর স্টেশনে এসে আমার একটু ভুট্টা খেতে ইচ্ছা হলো, তো এখানে আমার শ্রেয়াই আমাকে মানে আমার ননদ আমাকে ভুট্টা কিনে দিল। তো আমি সেইটা নিয়েই ছ্যাবলামি মারছিলাম, যেহেতু ভুট্টার ডাড্ডিটা অনেকটা বড় ছিল। তো এদিকে দেখো আমি বলেছিলাম আমি কাউকে দেবো না। তো এখানে দেখো ট্রেন থেকে নেমে সবাই যে দৌড়াচ্ছে, কোনো ট্রেন ধরার জন্য না, এটা কিন্তু অটো ধরার জন্য। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।